আমরা যারা ছাদ বাগানে গাছের জন্য খাবার দিই এবং বাড়িতে খাবার প্রস্তুত করি, তারা অবশ্যই অবশ্যই জানেন ছাদ বাগানে গাছের খাবার প্রস্তুতের জন্য নানা উপকরণের প্রয়োজন হয়, যেমন নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, লিপমোট compost, cow dung, বিভিন্ন ধরনের উপাদান পরিমাণ মতো এবং পর্যাপ্ত পরিমাণ নিয়ে ছাদ বাগানে যে কোনো গাছের জন্য কিন্তু খাবার তৈরি করা যায়। তো সেই খাবার তৈরি করার পরে কি আদৌ সঙ্গে সঙ্গে দেওয়া যায়, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করেছিলাম। যদিও আজকে ভিডিওর আলোচনার বিষয়বস্তু কতদিন পরে এই খাবারগুলো দেওয়া যায়, সঙ্গে সঙ্গে দেওয়া যায় কিনা, তবুও বলবো আজকের ভিডিওটি নতুন এবং পুরনো সব ছাদ বাগানীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। তো আসুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, না স্কিপ করে কন্টিনিউ করুন। বাগানে যে সমস্ত উপাদান দিয়ে খাবারগুলো একত্রীকরণ করা হয়েছিল সেই খাবারগুলো কিন্তু সঙ্গে সঙ্গে গাছের গোড়াতেও দেবেন না, কারণ এই খাবারের মধ্যে একটা হিট বা তাপ উৎপন্ন হয়। সেই হিট বা তাপ উৎপন্ন হয়ে গাছের গোড়াকে অ্যাট্রাক্ট করতে পারে, গাছের গোড়াকে কিন্তু অনেক সময় সমস্যা ঘটিয়ে দিতে পারে। তাই সব সময় প্রয়োজন হলো যে কোনো মিশ্র খাবারকে মোটামুটি সব কিছু উপাদান দিয়ে মিশ্রণ করার পরে আপনাকে 10 থেকে 15 দিন একটা জায়গাতে, অর্থাৎ একটা ছায়াযুক্ত জায়গাতে কিন্তু যে পাত্র রাখবেন সেই পাত্র দিয়ে ঢাকনি দিয়ে রেখে দিতে হবে। তো এই মুহূর্তে আমি প্রায় 15-20 দিন আগে ছাদ বাগানে ঠিক আমি এরকম মিশ্র উপাদান দিয়ে কিন্তু খাবার তৈরি করেছিলাম এবং আপনাদের বলেছিলাম আজ এই যে বস্তাবন্দি করে রেখে দিচ্ছি। তো আজকে ঠিক 15 দিন পরে আমি কিন্তু সেই খাবারটি বার করলাম আপনাদের সামনে দেখানোর জন্য। পাশাপাশি আপনাদের সামনেই আমি কিছু গাছে প্রয়োগ করব এই খাবারটি। তো এই যে খাবারটি আপনারা দেখতে পাচ্ছেন, যে মিশ্রণের মধ্যে সমস্ত উপাদান ছিল, এক কথায় শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য, সঙ্গে ফাঙ্গিসাইড, সব কিছু কিন্তু পরিমাণ মতো ছাদ বাগানের গাছের পরিমাণ অনুযায়ী এখানে মেশানো ছিল। এবারে দেখুন এই যে মিশ্রণটি, এই মিশ্রণটি কিন্তু এখন ছাদ বাগানে গাছের জন্য উৎকৃষ্ট সারে পরিণত হয়ে গেছে। এই সারটি যদি আপনি ছাদ বাগানে যে কোনো গাছে প্রয়োগ করেন, বিশ্বাস করুন আপনার ছাদ বাগানে আগামী 2.5-3 মাস আর কোনো রাসায়নিক খাবার প্রয়োগ করার দরকার নেই, শুধুমাত্র কীটনাশক এবং ফাঙ্গিসাইড ছাড়া। তো চলুন এই যে খাবারটি আছে, এই খাবারটি আমি কোন কোন গাছে প্রয়োগ করব। এক কথায় বলা যায় ছাদ বাগানে A to Z যতগুলো গাছ আছে, অর্থাৎ ইচ অ্যান্ড এভরি ট্রি, প্রত্যেকটি গাছে আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন। লেবু, লিচু, আপেল, আঙুর, জামরুল, বেদানা, নাশপাতি, কামরাঙা কুল সমস্ত গাছে কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন নিঃসন্দেহে। তো আসুন আমি অল্প হলেও আপনাদের সামনে প্রয়োগ করে দেখাবো। এই সময় গাছে খাবার যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার গাছ শক্তি সমর্থ হয়ে থাকবে এবং ফুল আসার সিজনে প্রচুর পরিমাণ ফুল আসার মানসিকতা নিয়ে রাখবে। তো চলুন একটা গাছে আমি খাবার দিয়ে দেখাই। দেখুন আমার এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কদবেল গাছ, এটা কিন্তু থাই প্রজাতির একটি কদবেল গাছ, 2 বছর বয়সী একটি কদবেল গাছ। এবং আপনারা জানেন এই গাছটি কিন্তু একটা ছোট্ট পলিথিনে কিন্তু দেওয়া আছে। আপনারা দেখুন পলিথিনে দেওয়া আছে। গত 2.5-3 মাস কিন্তু গাছের গোড়াতে কোনো প্রকার আর খাবার দেওয়া হয়নি। তবে আজকে আমি আপনাদের সামনে, আমার দর্শক বন্ধুদের সামনে এই খাবার প্রসেসটা কিন্তু দিয়ে দেখাবো। তো খাবার প্রসেসটা দেওয়ার আগে আপনাকে যেটা করতে হবে, টবের আশেপাশ থেকে নোংরা অর্থাৎ কোনো প্রকার নোংরা আবর্জনা থাকলে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। কোনো প্রকার লতাপাতা ঘাস থাকলে পরিষ্কার করে দেবেন। এরপরে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো টবের মাটিটাকে এইভাবে খুশিয়ে দেবেন। তবে টবের মাটি খোসাতে গিয়ে আপনাকে একটা সমস্যার সম্মুখীন হবে, সেটা হচ্ছে এই ধরনের দেখুন এই ধরনের শিকড়গুলো কেটে যাবে। এই শিকড়গুলোকে বলা হয় ফিডিং রুট। তবে আপনি যতই সাবধানে কাটুন না কেন এই ফিডিং রুট কিন্তু কাটবেই, অজস্র কিন্তু রুট কেটে যাবে, কারণ এটা কিন্তু আটকানো অসম্ভব এক কথায়। তবুও চেষ্টা করবেন, যদিও আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফিডিং রুট কেটে গেছে দেখতে পাচ্ছেন, যদিও এর জন্য কোনো রকম গাছের প্রভাব পড়বে না, ওই জন্য কিন্তু এটা নিয়ে আমি চিন্তা করছি না। তো দেখুন এই যে ফিডিং রুটগুলো কেটে গেছে, এগুলো কিন্তু পারলে একটু পরিষ্কার করে দেবেন। এবারে এই যে গাছটি, ধরুন এই গাছটিতে 5 কেজি থেকে 10 কেজি মাটি আছে। গাছের খাবার দেওয়ার আগে কত পরিমাণ খাবার দিতে হয় সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। তো এই 5 থেকে 10 কেজি পরিমাণ মাটিতে কত খাবার দেবেন? বলা যায় প্রতি 5 থেকে 10 কেজি পরিমাণ মাটিতে 100 গ্রাম খাবার দেওয়া যায়। 100 গ্রাম আপনি কেমন করে মাপবেন? আপনার যে মুষ্টি, এই মুষ্টিতে আপনি এই রকমভাবে ধরবেন, এই মুষ্টিতে যত পরিমাণ খাবার হবে এটাই কিন্তু 100 গ্রাম অনুপাতে আপনি ধরবেন। তো এই খাবারটি নেবেন এবং এই খাবারটি নিয়ে কি করবেন, এই খাবারটি নিয়ে ঠিক এইভাবে কিন্তু আপনার যে খুশিয়ে দেওয়া মাটি, এই খুশিয়ে দেওয়া মাটির চারিদিকে কিন্তু এইভাবে খুশিয়ে দেবেন। এবার যেটা করবেন, আপনি যে খুশুনি নিয়ে বা আপনি যে কোনো পাত্র নিয়ে খুশিয়েছেন সেটা নিয়ে আপনি আবার কিন্তু এইভাবে খুশিয়ে দেবেন, যাতে এই খাবারটি একদম মাটির সঙ্গে মিশে যায় এবং মাটির সঙ্গে মিশে গিয়ে মাটির সঙ্গে দ্রুত ডিকম্পোস্ট হয়ে যায়। তো এই খুশুনি বা নিড়ানি যাই বলুন না কেন, আপনি খুব সাবধানে খোসাবেন। গাছের যে মেন ডাল আছে এখানে যেন কোনো প্রকার আঘাত না লাগে, তো এইভাবে দিয়ে দেবেন। এবার ধরুন গাছের গোড়াটা শুকনো আছে, আপনি অবশ্যই একটু এই খাবারটা দেওয়ার পরে একটু জল ছিটে দেবেন। যদিও আমাদের এখানে গত দুদিন ধরে নিম্নচাপজনিত কারণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু গাছের গোড়াতে এখন জল আর দেওয়া যাচ্ছে না, তাই খাবারটি প্রয়োগ করে দেখালাম। অর্থাৎ যেটা সর্বোচ্চ যে কথাটা নিয়ে আমি বলতে চেয়েছি, এই খাবারটি সঙ্গে সঙ্গে প্রয়োগ না করে 15 দিন থেকে 20 দিন বা সর্বোচ্চ হলে 1 মাস পরে যদি প্রয়োগ করেন, এর ভিতরে সমস্ত কম্পোজিশনগুলো একে অপরের সঙ্গে মিশ্রিত হয়ে ছাদ বাগানে গাছের জন্য উপযোগী হিসাবে তৈরি হবে। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, যারা তথ্য পাওয়ার জন্য ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা সঙ্গে সঙ্গে প্রয়োগ না করে হাতে সময় নিয়ে আপনারা গাছের গোড়াতে দেওয়ার জন্য একটু সময় নেবেন। এবারে বলি, যারা চাইছেন এত সময় নিয়ে আপনারা 3 দিন 4 দিন সর্বোচ্চ হলে 1 সপ্তাহ অন্তত আপনাদের রাখতেই হবে। 1 সপ্তাহ পরে কিন্তু আপনারা দিতে পারেন, তবে যত বেশি এই খাবারগুলো রাখবেন তত বেশি ডিকম্পোস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তবে এই খাবার শুধুমাত্র এইভাবে রাখলে হবে না, এখানে মাঝে মাঝে জলের ছিটা কিন্তু দিয়ে রাখতে হবে, তাতে কিন্তু গাছ সুস্থভাবে বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন সমগ্র প্রকার খাবারের সমন্বয়ে যে খাবারটি তৈরি করা হয় সেই খাবারটি কেমন প্রসেসে গাছের গ্রোয়ার্থে প্রয়োগ করা হয়, কত পরিমাণ দেওয়া যায় সেটি আপনাদের বলে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে, আমাকে সাজেশান দেওয়া থাকে, নির্দ্বিধায় আমাকে সাজেস্ট করবেন, তাতে কিন্তু উপকৃত হব। ধন্যবাদ।